বিশ্বের সবচেয়ে দামি মাছ কোনটি জানেন? এই মাছের দাম দিয়ে বাড়ি কিংবা গাড়িও কিনে ফেলা যাবে। দাম শুনলে চোখ কপালে উঠতে পারে আপনার। মাছটির নাম প্লাটিনাম আরোয়ানা। বিশেষ ক্ষেত্রে একটি প্লাটিনাম আরোয়ানা পঞ্চাশ হাজার ডলারেরও বেশি দামে বিক্রি হয়েছে। প্লাটিনাম আরোয়ানা হলো এক ধরনের মিষ্টি পানির মাছ, যা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন নদী ও জলাশয়ে পাওয়া যায়। এটি বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে প্রচুর পরিমাণে দেখা যায়। এই মাছটি তার মনোমুগ্ধকর রং, সোনালি রিফ্লেকশন এবং বিশেষ আকৃতির জন্য পরিচিত, যা এটিকে শখের মাছ পালনকারীদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। প্লাটিনাম আরোয়ানা তার রঙের জন্য পরিচিত। এই মাছটির শরীর হয় একেবারে সাদা, তবে কিছু কিছু আবার ধূসর এবং তার গায়ে সোনালি বা রূপালির দাগ থাকে, যা এটিকে এক অনন্য চেহারা প্রদান করে। মাছটির শরীরের গঠনও অত্যন্ত আকর্ষণীয়। দীর্ঘ, সরল এবং শক্তিশালী শরীরের কারণে এটি সাঁতার কাটতে খুবই দক্ষ। প্লাটিনাম আরোয়ানার উজ্জ্বল রং এবং সুন্দর গঠনের জন্য এটি বিদেশি মৎস্য চাষিদের কাছে অনেক দামি মাছ। প্লাটিনাম আরোয়ানার দাম অত্যন্ত বেশি। একটি প্লাটিনাম আরোয়ানার দাম সাধারণত হাজার হাজার ডলার পর্যন্ত হতে পারে। এর মূল কারণ হলো মাছটির বিরলতা এবং সঠিক যত্ন নেওয়া হলে এটি যে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। এই মাছের চাহিদা এবং দাম ক্রমাগত বাড়ছে, যা মাছটি শখের বাজারে আরও উজ্জ্বল করে তোলে। তবে প্লাটিনাম আরোয়ানার প্রজনন অনেক কঠিন। এদের প্রজনন সাধারণত সহজ নয় এবং সঠিক পরিবেশ ও যত্নের প্রয়োজন হয়। এই মাছের জন্য বিশাল অ্যাকোয়ারিয়াম প্রয়োজন, যাতে তারা যথাযথ বৃদ্ধি হতে পারে। পানির গুণগত মান, তাপমাত্রা এবং অন্যান্য পরিবেশগত উপাদানগুলো মাছটির স্বাস্থ্য ও এবং বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক আবাসস্থল হারানোর কারণে প্লাটিনাম আরোয়ানা এখন বিপন্ন প্রজাতির তালিকায় রয়েছে। জলাশয়গুলোর দূষণ এবং অবৈধ মৎস্য শিকার মাছটির সংখ্যা হ্রাস করছে। এ কারণে বিভিন্ন সংস্থা প্লাটিনাম আরোয়ানাকে সংরক্ষণের জন্য কাজ করছে। আন্তর্জাতিক বাণিজ্যের জন্য মাছটির সংরক্ষণ নিশ্চিত করার লক্ষ্যে এ ইউসিএন এবং সিএআইটিএস এর মতো সংগঠনগুলো কাজ করছে। প্লাটিনাম আরোয়ানা কেবলমাত্র একটি মাছই নয়, এটি অনেকের জন্য একটি সাংস্কৃতিক প্রতীক। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় এই মাছকে সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। অনেক পরিবার তাদের বাড়িতে প্লাটিনাম আরোয়ানা রেখে তাদের ভাগ্য ও অর্থনীতির অবস্থার উন্নতির আশা করে। এর ফলে এই মাছটির চারপাশে একটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব তৈরি করেছে। সবার আগে সর্বশেষ পেতে ও জানতে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে যুক্ত থাকুন আমাদের সাথে।